জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। জীবনের প্রতিটি অধ্যায়ে ভালো দিন আসে, কিন্তু সেই ভালো দিনের পেছনে লুকিয়ে থাকে অনেক অদেখা, অশ্রুবিদ্ধ খারাপ সময়ের গল্প। আমরা অনেক সময় সফল মানুষদের জীবন দেখে ঈর্ষান্বিত হই, তাদের হাসি দেখে ভাবি এই মানুষটি বুঝি সবকিছু খুব সহজেই পেয়ে গেছে। কিন্তু আমরা তখনই ভুল করে ফেলি যখন সেই হাসির আড়ালের কষ্ট, হতাশা, রাতভর না ঘুমিয়ে কাটানো সময়গুলো দেখি না। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। ভালো দিন এমনিই আসে না, তাকে আনার জন্য যুদ্ধ করতে হয়। খারাপ দিনের সাথে, নিজের সীমাবদ্ধতার সাথে, সমাজের অপমান, অবহেলা আর ব্যর্থতার সাথে। জীবনের সবচেয়ে বড় পাঠই হলো ধৈর্য এবং লড়াই। ধরুন একজন ছাত্র যার স্বপ্ন বড় হওয়া, একটা ভালো চাকরি, পরিবারকে গর্বিত করা। তার প্রতিদিনের জীবন কিভাবে কাটে? হয়তো সে খুব ভোরে উঠে ক্লাসে যায়, এরপর প্রাইভেট টিউশনি করে সংসারের খরচ চালায়, তারপর রাতে পড়ে। বন্ধুরা ঘুরতে যাচ্ছে, সে যাচ্ছে না। কেন? কারণ তার হাতে টাকা নেই, সময় নেই, আর সামনে বোর্ড পরীক্ষা। এই যে সে নিজেকে আনন্দ থেকে বঞ্চিত করছে, এই যে সে এক একটা খারাপ দিনের সাথে লড়ছে, এই সবই একদিন ভালো দিনের ভিত্তি হয়ে দাঁড়ায়। আবার কেউ যদি কোনো শিল্পী হতে চায়, গায়ক, লেখক, চিত্রশিল্পী বা অভিনেতা, তাকে বছরের পর বছর প্রচেষ্টা চালাতে হয়। মাঝে মধ্যে নিজের প্রতিভাকে নিয়েই সন্দেহ হয়, ভাবে আমি কি পারবো? এই সংশয়ের মুহূর্তগুলোই সবচেয়ে বেশি কষ্টদায়ক। কিন্তু যারা এসব সময়েও নিজেকে ছাড়ে না, তারাই একদিন ইতিহাস গড়ে। জীবনের খারাপ দিনগুলো আসলে আমাদের তৈরি করে। তারা শেখায় কিভাবে ধৈর্য ধরতে হয়, কষ্টকে শক্তিতে রূপান্তর করতে হয়, ব্যর্থতার মাঝেও নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে থাকতে হয়। কেউ হয়তো জীবনের ভালো দিন পেয়ে গেছে, কিন্তু সেটা একদিনেই আসেনি। সেটা এসেছে বহুদিনের লড়াই, অশ্রু, পরিশ্রম আর আত্মত্যাগের পর। একটা কথা মনে রাখতে হবে, অন্ধকার যত গভীর হয়, আলো ঠিক ততটাই উজ্জ্বল হয়। তাই যখন মনে হবে জীবন থেমে যাচ্ছে, সবকিছু ব্যর্থতায় হারিয়ে যাচ্ছে, তখন নিজের স্বপ্নটাকে আবার মনে করিয়ে দিতে হয়। কারণ খারাপ সময় তো আসবেই, কিন্তু সেটা স্থায়ী নয়। খারাপ সময়কে সহ্য করে এগিয়ে চলাটাই আসল বিজয়। অনেকেই খারাপ সময় এলে ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়, কিন্তু যারা তখনও থেমে না থেকে চেষ্টা চালিয়ে যায়, তারাই একদিন বলে, আমি পেরেছি। ভালো দিন শুধু তারাই দেখে যারা খারাপ সময়কেও গ্রহণ করে এবং তাকে বদলে দেয় শক্তিতে। আপনার জীবনেও যদি খারাপ সময় চলে আসে, মনে রাখবেন আপনি একা নন। প্রতিটি সফল মানুষই কোনো না কোনোভাবে এই পথ পাড়ি দিয়ে গেছে। আপনি যদি ধৈর্য ধরেন, চেষ্টা চালিয়ে যান, সময়কে কাজে লাগান, তবে একদিন আপনার দিন আসবেই। পরিশেষে বলতে চাই, জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতেই হয়, কারণ খারাপ দিনগুলোই আমাদের প্রস্তুত করে যেন আমরা ভালো দিনের মূল্য বুঝতে পারি। ভালো থাকবেন সবাই। খারাপ দিন আসলে কখনো ভেঙে পড়বেন না। মনে রাখবেন, অন্ধকারের পেছনে আলো লুকিয়ে থাকে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।